হ্যালো ভিউয়ার্স, মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। মৌমাছির চাষের জন্য একটি গুরুত্বপূর্ণ উপকরণ সামগ্রী। তো অনেকে হয়তো আপনারা চেনেন, অনেকে হয়তো চিনবেন না। তো আমরা যারা বিশেষ করে মৌমাছি চাষ করি বন্ধুরা, আর মৌমাছি চাষ করতে গেলে আমাদের মৌমাছির বক্সে কিন্তু বিভিন্ন ধরনের রোগ ব্যাধির সৃষ্টি হয়। যেমন ধরেন আপনার মাইট রোগে যদি আক্রমণ করে, সেটার জন্য মাইট স্টিক ব্যবহার করতে পারি। তো মাইট রোগের চিকিৎসা যদি না করা হয় তাহলে কিন্তু বক্সে আপনার বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়, বিভিন্ন ধরনের পোকামাকড়ের সৃষ্টি হয়ে থাকে। তার মধ্যে এক ধরনের পোকা আছে বিটল পোকা, যেটাকে বলি, এটা লালও হয় সাদা হয়। তো এই বিটল পোকার ফাঁদ কিন্তু এটা আমাদের কাছে চলে এসেছে। তো আপনারা যারা মৌবক্সকে সুরক্ষিত রাখতে চান, যেহেতু বর্ষাকাল চলে আসতেছে, আর এই বর্ষার সময় কিন্তু বিশেষ করে মৌবক্সে বিভিন্ন ধরনের রোগ ব্যাধির সৃষ্টি হয়ে থাকে। ইভেন এমনও হচ্ছে, আমরা জানি যে অনেক সময় অনেকের অনেক কলোনি নষ্ট পর্যন্ত হয়ে যায় এই বর্ষার সিজনে। তো বিটল পোকা বা মাইট পোকা, মদ জাতীয় বিভিন্ন ধরনের আক্রমণে এই সমস্যাটা হয়। তো এটা হলো বিটল পোকার ফাঁদ। বিটল পোকা তথা অন্যান্য ছোট ছোট যেসব পোকা আছে সবগুলোর ফাঁদ। তো যাদের যাদের এই বিটল পোকার ফাঁদ প্রয়োজন, আপনারা এটা এপিসেরানা মেলিফেরা যে কোনো মৌমাছি চাষের ক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। একদম যাদের প্রয়োজন আপনারা এই বিটল পোকার ফাঁদ ব্যবহার করতে পারবেন। আর দেখুন, এটা কিন্তু একটা প্লাস্টিক উপরে, তারপরে একটা ক্যাপের মতো দেওয়া আছে, এই যে দেখুন। আর এটার এখানে ছিদ্র ছিদ্র রয়েছে, এই ছিদ্রর ভিতরে যদি পোকাগুলা পড়ে তাহলে কিন্তু আর ভিতর থেকে বেরোতে পারবে না। আর এটার ভিতরে আপনারা একটু ওই পেপসি অথবা কোকাকোলার হালকা একটু যদি ওইটার ভিতরে দিয়ে রাখেন তাহলে কিন্তু পোকাগুলো আস্তে আস্তে এটার ভিতরে সব পড়বে এবং পোকাগুলো সেখান থেকে আর বেরোনোর সুযোগ নাই ফাঁদ থেকে। তো এটাই বলা হয়েছে বিটল ফাঁদ। যাদের যাদের এই বিটল ফাঁদ প্রয়োজন হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে এই বিটল ফাঁদ দেওয়ার জন্য। এছাড়া মৌমাছির রোগ বৃদ্ধির জন্য যেহেতু বর্ষার সিজন চলে আসতেছে, আপনার মাইট স্টিক, মাইট রোগটা বেশিরভাগ দেখা দেয়। তো এই সকল কিছুই আমাদের কাছে রয়েছে। তো আমাদের কাছে আপনারা পাবেন মৌমাছি চাষ করার জন্য সকল প্রকার মৌমাছির বক্স, কুইন গেট, মুখোশ, স্মোকার, চাক কাটার ফুল পোশাক, হাফ পোশাক, মৌমাছির রোগ বৃদ্ধির জন্য সকল প্রকার ঔষধ সহ সকল ধরনের সরঞ্জাম কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো যাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর যাদের এই বিটল পোকার ফাঁদ, মাইট পোকার ওষুধ বা যে কোনো কিছু প্রয়োজন, আমাদের স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বার কাছে যোগাযোগ করে অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর যাদের মৌমাছির চাষের অন্যান্য সরঞ্জাম প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন বন্ধুরা, যাদের যা প্রয়োজন লাগে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো নিত্য নতুন আপনাদের সাথে বিভিন্ন উপকরণ সামগ্রী নিয়ে আমরা হাজির হই, পরবর্তীতে হয়তো আরও নতুন সামগ্রী নিয়ে হাজির হব। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন। আজ এ পর্যন্তই।